পেনে হাতে এই কালিগুলো কে লাগিয়েছে?
আমি নয়, আমি নয়, একাই লাগিয়ে নিল, একাই লাগিয়ে নিল।
কে লাগিয়েছে? হ্যাঁ, একাই লাগিয়ে নিল মানে? এই যে হাতে এই পেনের দাগগুলো কে লাগিয়েছে?
আমি নয়, অন্য
হ্যাঁ,
একাই লেগে গেছি।
একাই লেগে গেছে?
হ্যাঁ
একাই আবার লাগে নাকি?
হ্যাঁ
ওর পা হয়েছে আর হাত হয়েছে নাকি?
হ্যাঁ।
উঠো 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 তুমি, উঠো উঠো তুমি। তোমাকে আমি বলি নাই যে হাতে পায়ে পেনের কালি লাগাবে না? বারণ করি নাই তোমাকে আমি?
ঘটনায়।
হ্যাঁ, বারণ করেছি তো।
হুম
তাহলে আমার দিকে তাকিয়ে কথা বলো। বারণ করেছি তো, তাহলে লাগালে কেন তুমি?
হুম।
হুম, লাগালে কেন তাহলে বলো আগে।
লাগালাম কেন
হ্যাঁ বলো,
বলবো?
কেন লাগিয়েছো বলো।
কেন
উপরে মুখটা তুলে কথা বলো, কেন লাগিয়েছো?
কেন লাগাইছি?
হুম
কেন
হুম, কেন লাগাইছো বলো। তাকাও ওইদিকে, তাকাও, তাকিয়ে বলো কেন লাগিয়েছো বলো। হুম,
কেন লাগাইছি?
কেন লাগাইছি, কেন লাগাইছি, কি জন্য লাগিয়েছো বলো আমাকে।
কি জানেন?
হ্যাঁ,
তোমার জন্যে।
আমার জন্য মানে?
আমার জন্য মানে?
আমার জন্য মানে আবার কি?
আমার জন্য মানে আবার কি?
বদমাইশি হচ্ছে, বদমাইশি।
বদমাইশ হচ্ছে, বদমাইশি।
আবার ভ্যাং চাচ্ছ,
আমার ভেঙে গেছো।
কপি করছো,
হ্যাঁ, পপি গেছো।
copy master
copy master
মার খাবে।
মা খাবে।
বদমাইশ হচ্ছে,
বদমাইশি হচ্ছে।
মুখ থেকে বেরোচ্ছে না, ব ব ব করছে,
থেকে বেরোচ্ছে না, গপ গপ করছে,
মুখ থেকে কথা বেরোয় না, ব্যা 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 করে কথা বলতে পারে না।
করে কথা বলতে পারে না।
কে কথা বলতে পারে না? কে বেবে করছে?
তুমি তুমি না, তুমি দেখি না আমি
আমি করছি না তুমি করছো? আবার হাতে এই যে খাতাটা কি জন্য পড়ে আছে?
হাতাটা
হ্যাঁ, খাতায় কই লিখো দেখি, অ আ লিখো দেখি।
ও লিখতে পারবো না।
কেন? কেন পারবে না? খেতে পারবে খেতে?
হুম।
হ্যাঁ?
হুম।
লিখতে পারবে না কেন? লিখতে পারবে না কেন? উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
বলবো না, বসতে ভালো লাগছে না, শুতে ভালো লাগছে।
কেন শুতে ভালো লাগছে কি জন্যে?
একটু আরাম করি।
কি?
একটু আরাম করি।
কি এমন কাজ করেছো তুমি যে তোমাকে আরাম করতে হবে?
কি কাজ করেছি?
হুম?
কি কাজ? ব্যান গাছ।
হুম?
ব্যান গাছ।
ব্যান কাজ আবার কি? মুখে যা আসে তাই বলে দিচ্ছ নাকি? কথার কোনো মানে থাকতে হবে তো একটা। হ্যাঁ?
হ্যাঁ?
কি কথা বলছো, কথার মানে আছে তো কোনো একটা? উল্টো পাল্টা যা ইচ্ছে তাই বলে দিলি হয়ে গেল? হুম? এ শোনো, শোনো, শোনো গো।
হুম।
হ্যাঁ, কথা শোনো। মুড়ি খাবে? খাবে? হ্যাঁ?
হ্যাঁ।
খাও তা।
খাই।
আয়, মুড়ি খাবি, আয়। আয়।
আমি বান্দর জানো। বান্দর জানো। জানো।
কি?
বান্দর।
বান্দর?
হ্যাঁ।
ইমা, বান্দরটা মুড়ি খেতে এসছে? হুম? আই. এই। খেপা নাকি তো?
হুম।
হ্যাঁ?
হুম।
খেপা?
হুম।
এই। কই মুখটা দেখি, মুখটা, বান্দরটার মুখটা দেখি। এই। এই। এই।